সময়ের সাথে সাথে কৌশল বদল করেছে মাদক ব্যবসায়ীরা। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সক্রিয় মাদক কারবারিরা। এবার তেমনই একটি চক্রকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় একটি চক্রকে শনাক্ত করার পর ছদ্মবেশে গোয়েন্দা অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা। অবশেষে সেই জালে ধরা পড়ে অনলাইন ভিত্তিক সীসা কারবারে জড়িত একটি সিন্ডিকেট। ছদ্মবেশী এই অভিযানে মূল হোতাসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ সীসা। জানা গেছে, ডিএনসির গোয়েন্দা বিভাগ দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে মাদক পাচারের বিষয়ে গোয়েন্দা নজরদারি করে আসছিল। সম্প্রতি একটি চক্র ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করে দেশব্যাপী মাদকদ্রব্য সীসা সরবরাহ করছে। এমন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা বিভাগীয় গোয়েন্দা শাখার একটি বিশেষ টিম উপপরিচালক মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে ছদ্মবেশে গোয়েন্দা অভিযান চালায়। অভিযানে মোট আঠারো কেজি সীসা, একাধিক হুক্কা সেট, সীসা সেবনে ব্যবহৃত চারকোল, সিসিটিভি ক্যামেরা ও মোবাইল ফোন জব্দ করা হয়। ছদ্মবেশে ক্রেতা সেজে ডিএনসি সদস্যরা প্রথমে আশিকুর রহমান সামি নামে চক্রের একজন ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করে। সামি সীসার জার ভর্তি ব্যাগ নিয়ে উপস্থিত হলে ডিএনসির গোয়েন্দারা ফাঁদে ফেলে তাকে আটক করে। তার স্কুল ব্যাগ তল্লাশিতে দুই কেজি সীসা পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে সামি জানায়, সে রাজধানীর বিভিন্ন এলাকায় অনলাইন অর্ডার অনুযায়ী সীসা সরবরাহের ডেলিভারি বয় হিসেবে কাজ করত। তার স্বীকারোক্তি অনুযায়ী চক্রের মূল হোতা আব্দুল আলিম ওয়াসিফকে আটক করা হয়। পরবর্তীতে ওয়াসিফের স্টোর রুম থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ সীসা ও বিভিন্ন উপকরণ। নয়ন মুরাদ, AYNA TELEVISION, Dhaka.